আমি আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি গভীর বিশ্বাস রাখি। এটি আমার প্রতিপালকের রহমতের কথা, যা তিনি তার বান্দা জাকারিয়া আলাইহিসসালাম এর প্রতি করেছেন, যখন তিনি বিনম্রভাবে তার প্রতিপালককে আহ্বান করেছিলেন। তিনি বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমার অস্থি দুর্বল হয়ে পড়েছে, বার্ধক্যের কারণে তার মস্তকও শুভ্র হয়ে গেছে। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি তোমার কাছে প্রার্থনা করে কখনো বঞ্চিত হইনি। তিনি মৃত্যুর পর তার স্বগোত্রীয়দের নিয়ে চিন্তিত ছিলেন। তিনি বললেন, আমার স্ত্রীও বন্ধ্যা, তাই তুমি আমাকে এক উত্তরাধিকারী দান করো যে আমার উত্তরাধিকারী হবে এবং ইয়াকুব আলাইহিসসালাম এর বংশধরদের মধ্যে থাকবে। হে আমার প্রতিপালক, তুমি তাকে তোমার সন্তোষভাজন করো। এরপর আল্লাহ তাআলা বললেন, হে জাকারিয়া, আমরা তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি যার নাম হবে ইয়াহিয়া আলাইহিসসালাম। এ নাম তার পূর্বে কাউকেই দেওয়া হয়নি।